Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। দেখো, গত পরশু ভিডিওতে আমি বলেছিলাম যে কিমা মানে বিশ্বাস করার মতন মানুষ, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে নয়, না না একদমই নয়। মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে কি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার টু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে বন্ধুত্ব সম্পর্কের কথা বলছি না, না সেটা কথা আমি বলিনি। আমি বলেছি বিশ্বাস যোগ্যতা, মানে বিশ্বাসযোগ্যতা রাখে কিমা, রাখে। কারণ কিমাকে আমি যতটুকু বুঝেছি, যতটুকু চিনেছি, ও হচ্ছে এমন একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে যার বিরুদ্ধে দাঁড়াবে, মনে করো কিমা এখন টিনার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে এবং ফন্দীপের পাশে দাঁড়িয়ে আছে, বেচুর পাশে দাঁড়িয়ে আছে। তার মানে বেচুকে পুরোপুরি ঢেকে দেবে এবং টিনাকে পুরোপুরি উলঙ্গ করে দেবে। বেচু লাথি মেরেই যাচ্ছে, লাথি মেরেই যাচ্ছে, তবুও কিন্তু কিমা বেচুকে ঢাকতেই ব্যস্ত। এটাই হচ্ছে বিশ্বাস। মানে আমি যখন তোমাকে বলেছি যে আমি তোমার পাশে দাঁড়াবো, তাহলে এনি how আমি তোমার পাশে দাঁড়াবো, বুঝতে পেরেছো? এই বিশ্বাসটা কি করে বলো তো? দেখো, দুটো দিক আছে, একটা খারাপ দিক আছে, একটা ভালো দিক আছে। একটা খারাপ দিক যে কিছু মানুষ বলবে তুমি কি অন্ধ নাকি, ওর ভুলটাও তুমি দেখতে পাচ্ছ না, ওর ভুলটাকেও তুমি সঠিক বলছো। এই কিছু ভিউয়ার্সদের কাছেও গালি খেতে পারে। তবে একটা ভালো দিক, সেটা হচ্ছে সেই ব্লগার, যে ব্লগারের পাশে কিমা এসে দাঁড়াবে এবং সেই ব্লগার এতটুকু তো নিশ্চিন্ত থাকতে পারে যে আমার সাথে কথা বলে আমার ভেতরের খবর কমপক্ষে ওয়াইটিতে রিভিল হবে না। আমি দেখেছি খুব কম সংখ্যক ভয়েস ক্লিপ, খুব কম সংখ্যক ভেতরের কোনো খবর কিমা তার চ্যানেল থেকে আপলোড করেছে, আমি খুব কম দেখেছি, বুঝতে পেরেছো? কিমা এই বিশ্বাসঘাতকতা কম করেছে, আমি ব্লগারদের ক্ষেত্রে বলতে পারি কম করেছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্ষেত্রেও আমি খুব কম দেখেছি, কারণ ওর যা বলবে মুখের মধ্যে গালিগালাজ করবে, এই করবে সেই করবে, কিন্তু ওর ভেতরের খবর সচরাচর রিভিল করে না। তার মানে বলা যেতে পারে যে কিমা কিন্তু একটা বিশ্বাসী মানুষ হিসেবে নিজেকে কিন্তু প্রতিস্থাপন করেছে। কোনো ব্লগার যদি ওকে মনে করে যে না আমি ওকে, ও আমাকে নিয়ে কথা বলছে, তার মানে ও আমার ভালোই চায়, তাহলে ওর ইতিহাস যদি ঘাটে তাহলে দেখবে যে না, এই মানুষটা কোনোদিনও যেই সব মানুষদের নিয়ে কথা বলেছে তাদের ভিডিও ভেতরের খবর রিভিল করেনি, তাদের ভয়েসও রিভিল করেনি, তাদের কোনো কলও রেকর্ড রিভিল করেনি বা কোনো চ্যাটও রিভিল করেনি। আদার্স যদি কোনো অন্য অপোজিট পক্ষে যার বহিন বলছে তার ভিডিও, তার যদি হিস্ট্রি আমরা দেখি তাহলে দেখবো সে প্রথমে সুচ হয়ে বেরোয়, ঢোকে আর ফাল হয়ে বেরোয়। মানে প্রথমে ভালো মানুষই দেখায়, পরে কিন্তু গিয়ে সে তার আসল রূপটা দেখিয়ে দেয়, বুঝতে পারছো? এই জায়গাটাতে তুলনা করলাম।
এবার আসি কিমাকে দুটো কথা বলতে। কেন বললাম এই কথাগুলো? কারণ আমরা প্রত্যেকটা মানুষ জানি ওয়াইটিতে কিমাকে বেচু কি পরিমাণে লাথি মেরেছে, একদম সোশ্যাল মিডিয়ার সাপাটে সাপাটে লাথি মেরেছে, আমরা দেখেছি তো, আমরা সব বুঝেছি। কিমাও জানে, কিমার দর্শকরাও জানে, তবুও কিমা এখনো অবধি বেচুকে চেটে চলেছে, টিনাকে উলঙ্গ করে চলেছে। কিমা হচ্ছে এটাই যে আমি যদি মনে করি যে আমি তোমার পাশে দাঁড়াবো, তার মানে আমি তোমার পাশে দাঁড়াবো, এবং তোমার পাশে দাঁড়ানোর জন্য তোমার বিপরীত পক্ষে যে দাঁড়িয়ে আছে তাকে যদি উলঙ্গ করতে হয় আমি উলঙ্গ করবো, যেটা টিনাকেও করেছে, বারংবার টিনাকে উলঙ্গ করেছে, শেষ সীমানা পর্যন্ত গিয়ে কিন্তু কিমা উলঙ্গ করেছে টিনাকে। আজকেও সেম কাজ করতে বসেছে। জানে কিন্তু, ও কিন্তু জানে যে বেচু আমাকে লাথি মেরেছে, তার মানে ওর কি উচিত ছিল? ওর উচিত ছিল বেচুর বিপক্ষে ফট করে নেমে যাওয়া, বিপক্ষে নেমে গিয়ে বেচুরকে নিয়ে কিছু কথা বলা। কিমা কিন্তু সেটা করেনি। খুব যখন বেচু বলেছে, খুব যখন বেচুর দর্শকরা এসে কিমাকে বলছে, কিমার দর্শকরা যখন কিমাকে বলছে, তখন কিন্তু দু একটা ভিডিও নামিয়েছে, তারপর থেকে কিন্তু ইগনোর করে গেছে, পুরোপুরি ইগনোর করে অন্য কন্টেন্ট নিয়ে আলোচনা করতে শুরু করেছে। বেচুকে তবু কিন্তু কিমা বিক্রি করেনি। আজকে বিক্রি করতে বসেছে আবার সেই বেচুর বিপরীত পক্ষে যে দাঁড়িয়ে আছে টিনাকে। হ্যাঁ, টিনাকে নিয়ে বলতে বসে। টিনা আজকে একটা টাইটেলে দিয়েছে যে মার কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছি। এটা নিয়ে একেবারে সোশ্যাল মিডিয়াতে করে ঝড় উঠে গেছে। কেন এই কথাটা বলেছে? কারণ ও তো একটা মা, তাহলে যখন ও নিজের সন্তানকে রেখে চলে এসেছে, সন্তানের কথা মনে করেনি, তখন যখন ও মার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, ওর মনের পরিস্থিতি যে কিরকম হচ্ছে, তাহলে তার সন্তানের পরিস্থিতি সেটা হচ্ছিল, সেটাই হচ্ছিল। তাহলে কিভাবে একটা মেয়ে, একটা মানে মা এইভাবে তার সন্তানকে ছেড়ে আসতে পারে, বা একটা মেয়ে যখন মার কাছ থেকে দূরে যায় ওই অনুভবটা করতে পারছে, তাহলে কি এখন সে টিনা অনুভব করতে পারছে যে ওর বাচ্চাটা কি পরিস্থিতির মধ্যে ছিল? তাহলে আমি এখানে কিমাকে একটা প্রশ্ন করতে চাই যে এতদিন তো শুনে এসেছিলাম যে কয়েকদিন আগেও তো বেচু একটা লাইভ করেছে, বেচুর লাইভে প্রশ্ন করা হয়েছিল যে বাচ্চাটা কি মার খোঁজ করেনি? বেচু তো সুন্দর নিট অ্যান্ড ক্লিন, সোজা সাপটা পরিষ্কার ভাষায় সহজ সরলভাবে উত্তর দিয়ে দিয়েছে, আমিও বাবা হয়ে অবাক হয়ে যাই, আমার বাচ্চাটা একবারও কোনোদিনও মার কথা বলেনি। এই কথা বেচু বলেছে। তাহলে তুমি কিভাবে আজকে এই কথাটা বললে যে যখনই আমরা কেউ যেতাম তখনই বাচ্চাটার কথা, বাচ্চাকে যখন মার কথা তুলে ধরা হতো, মার কথা বলা হতো, মাকে জিজ্ঞাসা করা হতো, তখন বাচ্চাটা উত্তর দিত মা মামার বাড়ি গেছে। কেন? যখন তুমি কেন বলছো যে বাচ্চাটা বারংবার তার মাকে খোঁজ করেছে? তাহলে মিথ্যে কে বলছে? তুমি বলছো নাকি বেচু বলছে?
মিথ্যেটা কে বলছে? তুমি বলছো নাকি বেচু বলছে? বেচু বলেছে যে বাচ্চাটা একবারও তার মার কথা মনে করেনি, আর তুমি বলছো বাচ্চাটা বারবার তার মার কথা মনে পড়েছে। এবার আমি একটু ব্যাপার দুয়ে দুয়ে চার মেলাই। দেখো, একটা বাচ্চা শিশু মার কথা মনে পড়াটাই বড্ড স্বাভাবিক, বড্ড স্বাভাবিক। তাহলে যখন বেচু শুরুর থেকে এই কথাটাই আমাদের সোশ্যাল মিডিয়াতে চাউর করে এসেছে যে বাচ্চাটা মার কথা মনে করে না তো করে না, অবাক হয়ে যাই বাবা হিসাবে যে আমি বাচ্চাটা কেন একবার মার কথা মনে পড়ে না। এবং আমরা যখন সেই সময় প্রশ্ন করতাম যে মার কথা যখনই উচ্চারণ করা হতো, বেচু ওই ক্লিপগুলোকে কেটে কেটে বাদ দিয়ে বাকি সব ভিডিও আপলোড করতো, কিন্তু মা যখন বলতো, মার জন্য যখন কাঁদতো, মার যখন মন খারাপ হতো, মাকে নিয়ে যখন ও চিন্তায় থাকতো বা চুপচাপ থাকতো, তখন সেই ক্লিপগুলোকে তুলে ধরা হতো না। এগুলো নিয়েও যখন প্রতিবাদ করতাম, তুমি তখন কেন বলতে এসেছিলে? তুমি কেন তখন বলতে এসেছিলে যে না, এগুলো মিথ্যে কথা, বাচ্চাটা মার কথা মনেই করে না, বাচ্চাটা মার কথা মনে পড়ে না? বাচ্চাটার পিসি পর্যন্ত বলেছে, বাচ্চাটাকে শিখিয়ে দেওয়া হয়েছে বাচ্চাটার মা মারা গেছে। তুমি বলছো বাচ্চাটা বলেছে যে বাচ্চাটার মা মামার বাড়িতে রয়েছে। তার মানে বুঝতে পারছো, বাচ্চাটা প্রতি মুহূর্তে তার মার কথা মনে করেছে, মনে পড়েছে। বাচ্চাটাকে মেরে রাখা হয়েছে, বাচ্চাটার মনটাকে মেরে রাখা হয়েছে। তুমি আজকে মার কথা নিয়ে প্রশ্ন তুলেছো, তুমিও বলছো যে আমি আমার মাকে দেখতে চাই, কারণ তুমি তোমার জন্মদাত্রী মাকে দেখতে পাওনি। বড্ড স্বাভাবিক কথা, বড্ড স্বাভাবিক কথা, মাকে দেখতে চাওয়া এটা বড্ড স্বাভাবিক কথা। তুমি যখন চাইছিলে তোমার মাকে তুমি দেখতে, তোমার চোখের মধ্যে জল চলে আসছিল, চলে আসছিল তো। তুমি যখন মাতৃহারা একটা সন্তান, তাহলে তুমি কিভাবে একটা সন্তানকে মাতৃহারা করতে পারলে? তুমি এই কথাটা কেন তোমার ম্যাডামকে বলেছিলে? ম্যাডাম পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে হ্যাঁ, ও আমাকে বলেছিল যাতে টিনা ওই বাড়িতে ঢুকতে না পারে। তুমি কেন কিভাবে বলেছিলে? তুমি তো নিজেই আজকে মা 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 করে চিৎকার করছো, বলছো। তুমি তো নিজেই আজকে বলছো যে মা কি শব্দটা কিরকম হয়, মার কষ্টটা কিরকম হয়, মাকে না পাওয়ার কষ্টটা কিরকম হয়, মাকে ছেড়ে যাওয়ার কষ্টটা কিরকম হয়। এই মা নিয়ে যখন তোমার আজকে প্রশ্ন, মা নিয়ে যখন টিনাকে এত কথাগুলো শোনাচ্ছ, তাহলে তুমি কিভাবে সেই সময় ওই বাচ্চাটার কাছ থেকে মাটাকে আলাদা করে রাখতে চেয়েছিলে? চেয়েওছো, পেরেওছো। কারণ তুমি বারবার করে ম্যাডামকে একটা কথাই বলেছিলে, আর যাই করো করো, তুমি টিনাকে ওই বাড়িতে ঢুকিও না।
তুমি অন্য একটা মহিলাকে ওই বাড়িতে ঢোকাতে চেয়েছিলে, তুমি চেয়েছিলে বলেই টিনা আজকে ওই বাড়িতে ঢুকতে পারেনি। তোমার অশ্লীল ভাষা, তোমার ভেতরের খবর রিভিল করা, তোমার ওই বাড়িতে গিয়ে লাইভ করা, তোমার ওইখান থেকে লাইভের মধ্যে বসে ওই বাড়িতে বসে লাইভ করা এবং ওই বাড়িতে বসে ওর শ্বশুরকে দিয়ে, শাশুড়িকে দিয়ে, বরকে দিয়ে বসে ভেতরের খবর, এমনকি বেডরুমের বেডের খবর পর্যন্ত রিভিল করিয়েছো তুমি। সেই কারণে টিনার বাপাস ফিরে আসতে পারেনি। এগুলো তো তুমিই করিয়েছো। তারপরেও আজকে এই কথা বলতে তোমার বিবেকে বাজছে না যে একটা বাচ্চাকে তুই কিভাবে ছেড়ে চলে গেলি? ও তো বাচ্চাটাকে রেখে গিয়েছিল এই কারণে যে ও ফিরে আসবে, ফিরে তো আসতে পারেনি, ফিরে তো আসতে পারেনি, ফিরে তো আসতে দেওয়া হয়নি। একটা তুমি, একটা হচ্ছে ফোকলা, দুজন দুদিক থেকে টেনে ধরেছিলে, টিনাকে ফিরে আসতে দাওনি, ফিরে আসার পুরো রাস্তাটাই তোমরা বন্ধ করে দিয়েছিলে। আচ্ছা, যেই মাকে সন্তান কাছ থেকে তুমি আলাদা করেছো, যেই মাকে সন্তানের কাছ থেকে ফোকলা আলাদা করেছে, পরিস্থিতি আলাদা করেছে, আর সেই মাকে নিয়ে তুমি আজকে বলতে বসেছো যেখানে তুমি একটা মাতৃহারা। সত্যি তোমাদের মুখে এই কথাগুলো শুনে না আমি ভীষণ পরিমাণে অবাক হয়ে যাই, ভীষণ পরিমাণে অবাক হয়ে যাই। তুমি নিজেই একজন মাতৃহারা, তুমি মার কষ্টটা বোঝো, অথচ তুমি একটা মাকে তার সন্তানের কাছ থেকে আলাদা করতে অন্য একজন লিগাল অ্যাডভাইজারকে অ্যাডভাইস দিচ্ছ। তাহলে তোমরা কি সত্যি সত্যি তোমরা মানুষ? সত্যি সত্যি কি তোমরা মানুষ? বলতে হয় বলে বলে ফেলো, বলতে হয় বলে বলে ফেলো, করতে হয় বলে করে ফেলে, যা ইচ্ছা তাই বিক্রি করা যায়। আচ্ছা, এই বিক্রি নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। গতকাল ম্যাডামের লাইভ আমি দেখেছি, যতটুকু আমি বুঝেছি, দেখো আমরা যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার স্বচ্ছভাবে কন্ট্রোভার্সি করি, কারোর ক্ষমতা নেই আমাদের ওপরে কোনো কেস করবে। আমি যেটুকু বুঝলাম ভিডিওটা দেখে, লাইভটা দেখে, এতটুকু তো পরিষ্কার করে বুঝলাম, যেই সব কেসগুলো হয়েছে সেটা কন্ট্রোভার্সির জন্য হয়নি, কন্ট্রোভার্সি করার জন্য হয়নি। একে অপরকে নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতেই পারো, শালীনতা বজায় রেখে, মুখের ভাষা সংযত রেখে অবশ্যই তোমরা কন্ট্রোভার্সি করতেই পারো। তার ওপরে কোনো দিনও কোনো কেস হতে পারে না। কেস হয়েছে কোনো সন্তানের অমঙ্গল চাওয়া, কোনো সন্তানের খারাপ চাওয়া, কোনো সন্তানের ক্ষতি চাওয়া, ক্রাউড ফান্ডিং করা, তারপরে হচ্ছে বিদেশি, বুঝতেই পারছো, বিদেশি ওই পার বাংলার মানুষকে সাহায্য করা, তার সাথে থেকে থেকে আরও ভেতরে অনেক কিছু করা, অনেক কারসাজি রয়েছে যেগুলো ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়ে, সেগুলোর উপরে কেস হয়েছে।
কোনো কন্ট্রোভার্সি করার জন্য কেস হয়নি। কন্ট্রোভার্সি করতে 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 আমরা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভুলেই যাই আমাদের দায়রা কতদূর, আমাদের কতটুকু সীমা রেখা, আমাদের কতটুকু পার হতে হবে আর আমাদের কতটুকু পার হতে হবে না। মানে আমরা কতটুকু পার করতে পারি এবং তার পার করলে আমার কি কি বিপদ হতে পারে, এগুলো আমরা ভুলে যাই। আমরা এত মশগুল হয়ে যাই কন্ট্রোভার্সি করতে করতে, এত মশগুল হয়ে যাই ভিউজের জন্য যে আমরা ভুলেই যাই যে এই সীমারেখাটা পার করা আমাদের জন্য ক্ষতিকারক, মানে আইন উল্লঙ্ঘ করা। মোট কথা, যা যা কেস হয়েছে সম্পূর্ণ আইন উল্লঙ্ঘ করা যে কাজগুলো হয়েছে তার উপরেই কিন্তু কেস হয়েছে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটা ভেবো না যে কন্ট্রোভার্সি করছি বলে তার উপরে কেস হবে না, কেস হবে না। কোনো মানে ভদ্র ভাষায়, বাক স্বাধীনতা অবশ্যই আমাদের রয়েছে, ভদ্র ভাষায় যদি আমরা কথা বলি আমাদের ওপরে কেস হবে না। অবশ্যই খুব সংযত হবে এবং বুঝিয়ে বলতে হবে, কাউকে পার্সোনাল অ্যাটাক নয়, কারোর ভেতরের খবর রিভিল করা নয়। ভেতরের খবর রিভিল করা তো ভীষণ পরিমাণে ক্রিমিনাল অফেন্স, প্রমোট করা, সুসাইড প্রমোট করা তো ক্রিমিনাল অফেন্স। আমি প্রতিবাদ করেছিলাম সেই সময়, যেই সময় ফোকলার হোয়াটসঅ্যাপে কি হচ্ছে না হচ্ছে, ফোকলার হোয়াটসঅ্যাপে কি হচ্ছে না হচ্ছে, কিরকম ডিপি দিচ্ছে না দিচ্ছে, কি স্ট্যাটাস দিচ্ছে না দিচ্ছে, সেগুলো নিয়ে এসে ওয়াইটিতে প্রমোট করা হয়েছিল। সেই দিনই আমি প্রতিবাদ করেছিলাম, বলেছিলাম এগুলো ক্রিমিনাল অফেন্স, এগুলো করা বন্ধ হোক। কেন ওর সাথে গুটি সংখ্যক মানুষ জড়িয়ে আছে ফোকলার সাথে, ওই মানুষগুলো যে জানতে পারছে অতটুকু অব্দি সীমাবদ্ধ থাকুক। যারা যারা কন্ট্রোভার্সি করছে তারা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কন্ট্রোভার্সি করছে, তাদের বহু মানুষ দেখছে, বহু মানুষ দেখছে, তাহলে তাদেরকে সংযত রেখে ভিডিও করতে হবে। এমন কিছু কথা বলা যাবে না যেখানে আমরা আইন উল্লঙ্ঘ করি, এমন কিছু বলা যাবে না যেটা বিপরীত বা পুরো সমাজের জন্য ক্ষতিকারক, এমন কিছু করা যাবে না। এখানে যে যে কেস হয়েছে সমস্তটা আইন উল্লঙ্ঘ করার জন্যই কিন্তু কেস হয়েছে, বুঝতে পেরেছো? যারা যারা ভাবছো কন্ট্রোভার্সি করলে পরে ভয়ে ভয়ে কন্ট্রোভার্সি করবো, কন্ট্রোভার্সি করলে পরে কেস হবে, না না, এটা না। কোনোদিনও কন্ট্রোভার্সি করলে পরে কেস হয় না। যদি কন্ট্রোভার্সি করলে পরে কেস হতো, যদি কোনো সত্যি কথা বলা বা অ্যানালাইসিসের উপরে যদি কোনো কথা বলে কেস হতো, তাহলে এরকম কেস ভুয়ো ভুয়ো ছড়িয়ে থাকতো সব জায়গায়, বুঝতে পেরেছো? কারণ বাক স্বাধীনতা প্রত্যেকের রয়েছে, প্রত্যেকেই এই যে ডিবেট করে, যে নিউজ চ্যানেলগুলোর মধ্যে ডিবেট করে, যে তারা তাদের মধ্যে বাক স্বাধীনতা রয়েছে, তারাও একে অপরকে এ ধরনের বক্তব্যগুলো বলছে।
এই ধরনের কথাগুলো বলছে, তা ও একটা কল এসেছিল, এই ধরনের কথাগুলো বলছে, তাহলে তাদের উপরেও কেস হতো। নিউজ চ্যানেলের বিভিন্ন ধরনের কথা বলছে, তাদের উপরে কেস হতো। দেখো, নিউজ চ্যানেলের উপরে কেস হয়, কেস হয় কখন কেস হয়? যখন যার বিরুদ্ধে কথা বলে তাদের পছন্দ হয় না, তখন সেটা কেস দিয়েই দেয় ওরা, তাদের কেস হয়। এই ধরনের বক্তব্যগুলো রাখলে পরে কেস হয়। তার মানে এটা নয় যে আমরা যদি শালীনতা বজায় রেখে ভদ্রচিত্ত হবে, কোনো কিছু মানে ভেতরের খবর রিভিল না করে, কাউকে পার্সোনাল অ্যাটাক না করে সুন্দর করে যদি নিট অ্যান্ড ক্লিন কন্ট্রোভার্সি করি, তার তোমার উপরে কেস করতে পারবে এমন কোনো কারোর সাধ্য নেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটাই আমার বলার ছিল। কিমাকে আমার বলার ছিল, তুমি একটা মা, তুমি একটা মেয়ে, মাতৃহারা একটা সন্তান, তুমি আরও একটা সন্তানকে মাতৃহারা করতে চেয়েছিলে, তুমি আরও একটা মাকে তার সন্তান থেকে আলাদা করতে চেয়েছিলে এবং কেস দিদির সাহায্য নিয়েছিলে, সরি ম্যাডামের সাহায্য নিয়েছিলে, তুমি সেটা করেছিলে। আজকে সেটা ভুলে গেছো, আবার সেই টিনাকেই বলতে হলো। লজ্জা লাগলো না যে এই যার মানে যার হয়ে তুমি কথা বলছো, মানে বেচু বেচু তোমাকে সপাটে লাথি মেরেছিল, এটা তোমার লজ্জা লাগলো না বলতে, মানে ভাবতেও তোমার লজ্জা লাগলো না, যাক আমাকে বেচু সপাটে লাথি মেরেছে, তবুও আমি বেচুর পক্ষে হয়ে টিনার বিপক্ষে হয়ে কথা বলছি। আসলে কিছু করার নেই, বুঝতে পেরেছো? আর কিচ্ছু করার নেই তোমার। তুমি নিজেকে এমন জায়গায় ঢুকিয়ে ফেলেছো না, ওখান থেকে তোমার বেরোনোর ক্ষমতা নেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, বেচু লাথি মারুক আর যাই মারুক, তুমি বেচুর পাশে দাঁড়িয়ে আছো, এটাই হচ্ছে আসল কথা, মুদ্রা কথা হচ্ছে এটাই। যাই হোক, ভালো কথা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই বেশি বড় ভিডিও আমি করতে পারবো না, চলো আপাতত টাটা।